ফাকুলনা মা ইনদানা ইল্লাল মা। হুজুর, সমস্ত আম্মা জানরা জবাব দিয়েছে তাদের ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নেই। মা ইনদানা ইল্লাল মা, সবাই বলছে আমাদের ঘরে পানি ছাড়া আর কিছু নেই। তো দেখেন নবীর স্ত্রীরা কত সহজে জবাব দিয়ে দিচ্ছে পানি ছাড়া কিছু নেই। মানে এটা একটা স্বাভাবিক বিষয়, কারণ তাদের ঘরে পানি থাকতো, হয়তো সর্বোচ্চ খেজুর থাকতো একটা দুইটা, এটাই ছিল তাদের খাদ্য। তো এটা বলাটা তাদের জন্য তেমন কোনো আশ্চর্যের বিষয় ছিল না, সহজে বলে দিচ্ছে ঘরে পানি ছাড়া আর কিছু নেই। আর সাধারণত এগুলোই থাকতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঘোষণা করলেন, মাইয়াজুমু হাযা আও ইউদিফু হাযা, কে আছো আমার এই মেহমানকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুন মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ। এক আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। নামটা মনে রেখেন, মুহাদ্দিসিনে কেরাম লেখছেন এই আনসারী সাহাবী হলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। কে? আবু তালহা। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি, মেহমানকে নিয়ে বাসায় গেছে, স্ত্রীর কাছে গিয়ে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেহমান নিয়ে আসছি বাসায়, এটা সাধারণ মেহমান না, আল্লাহ নবীর মেহমান। এই মেহমানকে সম্মান করো, খাতিরদারি করতে হবে, যথাযথ যত্ন নিতে হবে এই মেহমানের। এবার স্ত্রী কি জবাব দেয় দেখেন সাহাবী, নবীর বিবিরা কি বলছে ঘরে পানি ছাড়া কিছু নাই। এবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি কি বলে দেখেন, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, ওয়া ফি রিওয়ায়া ইল্লা কুতু সিবিয়ানিনা, ওয়া ফি রিওয়ায়া ইল্লা কুতু সিবিয়ান। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বললেন, আমাদের ঘরে বাচ্চাদের খানা ছাড়া আর কোনো খাবার নেই। বাচ্চারা এদেরকে খানা খাওয়াবো কিছু আছে, এই খানাটা খাওয়াবো বাচ্চাদেরকে, আমি আর আপনি যে খাবো এই খানাও নাই, ওই বাচ্চাদের খাবারটা আছে, এটা এদেরকে খাওয়ায় ঘুম পাড়াবো, এই খাবার ছাড়া ঘরে খাবার নাই। সাহাবী তার স্ত্রীকে আস্তে ধীরে বললেন, কোনো কথা নাই, যা বলি মন দিয়ে শোনো। হাইয়ি তাআমা, বাচ্চাদের খাবারটাই তৈরি করো, এটাই মেহমানকে দিব, এটাই মেহমানকে দিব। আর কি করবা? ওয়ানাউমিমি সিবিয়ানা, বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দিবা। আরেকটা কাজ করবা, ওয়া আতফি সিরাজা, বাতিটা কৌশলে নিভায় দিবা। এক নম্বর, এই খাবারই প্রস্তুত করো। দুই, বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও। তিন নম্বর, বাতি নিভায় দিবা। বুখারীর অন্য বর্ণনায় আসছে আসলাহাত সিরাজাহা, প্রথমে বাতি জ্বালাইছে যেন আলো হয়, মেহমান বসছে, বসার পর ওই বাচ্চাদের খাবারটাই প্রস্তুত করে মেহমানের সামনে যখন দিবে, তো দেওয়ার আগে বিবির আবার বলে দিছে, তুমি এক কাজ করবা, জ্বালানো বাতিটা তুমি ঠিক করার একটা অভিনয় করে ওইটা কোনো মতে নিভাইয়া দিবা, মেহমানের খাবার শেষ হওয়ার আগ পর্যন্ত বাতি কিন্তু জ্বলবে না, তুমি তাহলে ঠিকই করতে থাকবা। তো বিবি দাঁড়াইছে, সুম্মা কামাত কান্নাহা তাসবিহু সিরাজাহা, হাইয়াত তাআমাহা ওয়া নাওয়ামাত সিবিয়ানাহা ওয়া আসলাহাত সিরাজাহা, খাবার তৈরি করছে, বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দিছে, বাতিটাও ঠিক করছে, একটু পর আতফাআত, বাতিটা নিভায় দেয়। সুম্মা কামাত কান্নাহা তাসবিহু সিরাজাহা, বিবি দাঁড়িয়েছে, দাঁড়ানোর পর বাতি ঠিক করতে চায় বারবার, মানে বাতি নিভে গেছে, বাতিটা কিভাবে ঠিক করা যায় এরকম খালি কুলুর কুলুর করতেছে, আওয়াজ হইতেছে। ফাজাআলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান। স্বামী স্ত্রী দুজন অভিনয় করে বুঝায়, মেহমান আপনিও খাবার খান, আমরাও খাবার খাইতেছি। মেহমানকে বুঝাইতেছে, ফাজআলান ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান। তারা দুইজন দেখাইতেছে, বুঝাইতেছে, অভিনয় করতেছে যে আমরাও খাইতেছি। আসলে অন্ধকারের মধ্যে এরা দুইজন মুখ দাঁড়াইতেছে আর মেহমান আসলে খাইতেছে। তো খাবার দাবার শেষ, বাতি ঠিক হয়ে গেছে। এর আগ পর্যন্ত বাতি ঠিক হয় না। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকাল হয়েছে, সাহাবী আল্লাহ নবীর কাছে গেছে। যাওয়ার পর নবী সাহাবীর দিকে তাকিয়ে বলে, লাকাদ আজিবাল্লাহু মিন সানিইকুমা বিদাইফিকুমা আল-লাইলা ওয়া ফি রিওয়ায়া দাহিকাল্লাহু আল-লাইলা। নবী তার সাহাবীকে ডাক দিয়ে বলেন, তুমি আর তোমার বিবি মেহমানের সাথে গত রাত যা করেছো, তোমাদের এই কর্মকাণ্ড দেখে আল্লাহ হেসে দিয়েছে আর তোমাদের কর্মকাণ্ডের প্রতি আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ হাসছে তোমাদের কাজ দেখে, আল্লাহ খুশি হয়েছে। শুধু তাই না, আল্লাহ পবিত্র কোরআনে সূরা হাশরের 9 নম্বর আয়াত নাযিল করে দিয়েছে, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবায়ে কেরামের গুণ হলো নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা অন্যদেরকে নিজেদের উপর প্রাধান্য দেয়। এটা হলো নবীর সাহাবীদের গুণ। এই হলো সাহাবীদের মেহমানদারি। সাহাবীদের মেহমানদারির ব্যাপারে আরেকটা বর্ণনা শুনেন। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি, ইমামুল মুআব্বিরিন, স্বপ্নের ব্যাখ্যা যারা করে এই ব্যাখ্যাকারকদের ইমাম বলা হয়, ইমামুল মুআব্বিরিন মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি। তিনি বর্ণনা করেন, কানা আহলুস সুফফাতি ইযা আমসাউ। আহলুস সুফফা, মসজিদে নববীর মাদ্রাসাতুস সুফফার যে ছাত্ররা আছে, এই ছাত্রদেরকে আহলুস সুফফা বা আসহাবুস সুফফা বলা হয়। নবীজির প্রতিষ্ঠিত মাদ্রাসা একটা মক্কায়, সেটা হলো দারুল আরকাম। আর মদিনায় সর্বপ্রথম প্রতিষ্ঠিত মাদ্রাসা এটা হলো মাদ্রাসাতুস সুফফা। এই মাদ্রাসার ছাত্রদেরকে বলা হয় আসহাবুস সুফফা বা আহলুস সুফফা। বর্তমানে যারা হজে যাবেন, উমরা যাবেন, যদি মদিনায় যান, সেখানে গিয়ে দেখবেন পিতলের কালারের শিকল দিয়ে একটা জায়গা ঘেরাও করা আছে ছোট্ট করে। ওই জায়গায় নবীজি সাহাবীদের ক্লাস করাইতেন, সাহাবীরা সেখানে ক্লাস করতেন। ওই ক্লাসেরই শ্রেষ্ঠ ছাত্রদের একজন আমিরুল মুমিনিন ফিল হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, মাত্র 3 বছর নবীর ছাত্র হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। কয় বছর? আবু হুরায়রা নিজে বলেন, আলা মিলই বাতনি, আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম। পেটে ভাতে, পেটে ভাতে মানে খাবার পাইলে খাইতাম না, পাইলে খাইতাম না, ক্লাস মিস করতাম না। মাত্র 3 বছর ছাত্র ছিলেন। তো হাদিসের যে কোনো কিতাব খুলবেন আবু হুরায়রা নামটা পাবেন। ওই ছাত্র যারা মাদ্রাসাতুস সুফফার ছাত্র, ইদা আমসাউ, যখন সন্ধ্যা হইত, ইনতালাকা রাজুলু বির রাজুল ওয়া রাজুলু বির রাজুলাইন ওয়া রাজুলু বিল খামসা, একজন সাহাবী দুইজন ছাত্র বাসায় নিয়ে যেতেন, কোন সাহাবী একজনকে বাসায় নিয়ে যাইতেন, কোন সাহাবী পাঁচজনকে বাসায় নিয়ে যাইতেন। ও আম্মা সাদ ইবনে উবাদা ফাকানা বিসামানিনা কুল্লা লাইলা। নবীর সাহাবী সাদ ইবনে উবাদা, তার এমন গুণ ছিল, প্রতি রাতে 80 জন মানুষের মেহমানদারি করতেন। কয়জন? সপ্তাহে না, প্রতি রাত, প্রতি রাত। কেউ একজন, কেউ দুইজন, কেউ পাঁচজন। তিনি 80 জনের মেহমানদারি করতেন। ছাত্রদেরকে নিয়ে যেতেন। যেমন আপনারাও বর্তমানে ছাত্রদেরকে ওই যে জায়গায় খাওয়ান, লজিং খাওয়ান, এটা অনেক ভালো কাজ। ছাত্রদেরকে নিজে খাওয়ান, এটা অনেক ভালো কাজ। রসুলের সাহাবী ছাত্র যারা ছিলেন তাদেরকেও আপনারা খাবারের আয়োজন করতেন, তাদেরকে মেহমানদারি করতেন। তাহলে মেহমানদারির একটা সিজন চলতেছে এখন। এই মেহমানদারি সুন্নাহ মোতাবেক করা, আমরা নিজেরাও সুন্নাহ মোতাবেক মেহমান হওয়ার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আহাব্বুত তুআমি ইলাল্লাহ মা কাসুরাত আলাইহিল আইদি। ওই খাবার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের খাবার, যেই খাবারে হাত বেশি পড়ে, যেই খাবারে হাত বেশি পড়ে মানে যেই খাবারে মেহমান বেশি হয়, ওই খাবার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের খাবার। এই গেল 3 নম্বর আলোচনা মেহমানদারি সম্পর্কে। চতুর্থ আলোচনা মেহমানদারির গুরুত্ব। এই ব্যাপারে কয়েকটি হাদিস শোনেন। সহিহ বুখারীর বর্ণনা, 6475 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره। নবীজি বলেন যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সেই ব্যক্তি কথা বললে যেন ভালো কথা বলে, অন্যথায় যেন চুপ থাকে। ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সে যেন মেহমানের সম্মান করে, সে যেন মেহমানদের সম্মান করে। তো নবী বললেন যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, ফালইউকরিম দাইফা, সে যেন মেহমানকে সম্মান করে। আল্লাহ আমাদের সকলকে মেহমান সম্মান করার এই সিফাত যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 1975 নম্বর হাদিস, বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971-এ, আর এই হাদিসটা হলো 1975। এইভাবে বলি যাতে মনে রাখতে পারেন, অন্তত দুই একটা জায়গা যাতে মনে থাকে। 1975 হাদিস নাম্বার বলার একটা কারণ আছে আমার। এই নাম্বার বলার কারণ হলো আমাদের দেশের হাজার হাজার মানুষ যেন হাদিসের প্রতি উদ্বুদ্ধ হয়, এই জন্য নাম্বার বলা। গত বছরের আগের বছর একটা ছেলের সাথে হোমনা দেখা, হাটহাজারী মেশকাত বলে তখন, সে তখনই প্রায় 5000-এর কাছাকাছি হাদিস মুখস্থ করে ফেলছে। তার টার্গেট 20,000 হাদিস মুখস্থ করবে। আমি বললাম কেন করেন? আপনার থেকে উদ্বুদ্ধ হয়েছে, সব আমি বলবো। এই জন্য আমি নাম্বার বলি কেন জানেন? এই একটা কারণ, যাতে অন্য ছাত্ররা উদ্বুদ্ধ হয়। 2 নাম্বার আরেকটা কারণ, হাদিসের নাম্বার বলতে পারাটাকে আমাদের দেশে কিছু মানুষ মনে করে এর চেয়ে বড় আলেম দুনিয়াতে নেই, কেউ অনেকে মনে করে। এই ধারণা প্রত্যাখ্যান করার জন্য, এই ধারণাকে ভুল প্রমাণ করার জন্য হাদিসের নাম্বার আমি বলি। নাম্বার বলা জরুরি না, নাম্বার বললা বুঝাই যে নাম্বার বলাটা আসলে এমন কোনো কঠিন কাজ না। আমাদের দেশের এখন অনেকে নাম্বার বলে, আমাদের ইউসুফ বিন ইকবাল ভাই মাশাআল্লাহ কত সুন্দর আলোচনা করে, হ্যাঁ? আর হায়াতে আল্লাহ বরকত দান করে।
নাম্বার কেন আমি চাই আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা কিছু কিছু নাম্বার বলুক, বলার পরে এরা বুঝায় দিচ্ছে নাম্বার বলা এটা তেমন কোনো ব্যাপার না। আমরা যারা নাম্বার বলি আমরা ভালো করে জানি যে আমাদের চেয়ে অনেক বড় বড় গভীর জ্ঞান সম্পন্ন হাজার হাজার লাখ লাখ আলেম আমাদের বাংলাদেশে আছে। কিন্তু নাম্বার বললে কি বুঝে যে ভাই নাম্বার বলাটা এটা আসলে বড় আলেম হওয়ার দলিল না। শুধু এই কারণে বলি, অনেকে ভাবে নাম্বার বলা মানে না জানি কিছু, আসলে না জানি কিছু না, না জানি কিছু না, এটা বোঝানোর জন্য নাম্বার বলি। দেখবেন মাঝখানে শুরু ছিল নাম্বারের এক ধোকা, কি বুখারী এত, মুসলিম এত, তিরমিজি এত, আবু দাউদ এত, হাদিস কিন্তু বলে না, খালি বলে বুখারী এত, মুসলিম এত, আবু দাউদ এত, নাসাই এত। কি বাবা, এর চেয়ে বড় আলেম দুনিয়াতে নেই। কিন্তু হাদিসটা বলে না, হাদিস কিন্তু বলে না, হয়তো সর্বোচ্চ অনুবাদটা বলে দিই। কারণ আমাদের যে ছেলেরা মাশাআল্লাহ এখন বয়ান করতেছে, শুধু কি হাদিসের অনুবাদ বলে না হাদিসও বলে? হাদিসও বলে। এটা আপনাদের সাধারণ মানুষদেরকে দেখেন, এই জন্য বলতেছি নাম্বার বলতে পারা বড় আলেম হওয়ার দলিল না, এটা মনে রাখবেন। নাম্বার আপনি চাইলেও কিছুদিন মুখস্থ করে বলতে পারবেন, বড় আলেম হওয়ার দলিল কখনো হাদিসের নাম্বার বলতে পারা না, এই বিষয়টা মাথায় রাখবেন। তাহলে এক নাম্বার যেন হাদিসের প্রতি ছাত্ররা উদ্বুদ্ধ হয়, এটা হলো আমার একটা টার্গেট। দুই নাম্বার, সাধারণ জনগণ যেন এই ভুলের মধ্যে না থাকে, নাম্বার বলাটাই মনে হয় বড় আলেম হওয়ার দলিল না। হাজার হাজার বড় গভীর জ্ঞান সম্পন্ন আলেম যারা আছেন তারা হাদিসের নাম্বার বলে না, কিন্তু তাদের জ্ঞানের ধারে কাছেও যাওয়ার যোগ্যতা আমাদের নেই। এটা সত্যি কথা, আল্লাহর কসম এটাই সত্যি কথা। এই ধোকার মধ্যে আপনারা কিন্তু পড়বেন না। আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন।
আমিন।
তো বলছিলাম সহিহ বুখারীর 1975 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আবু সালামা ইবনে আব্দুর রহমান বলেন, আমাকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলেছেন, হাদ্দাসানি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, আমাকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস নবীর সাহাবী আমাকে বলেছেন কি, যে নবীর কাছে আমার ব্যাপারে এই সংবাদ গেছে, আমি সারাদিন নফল রোজা রাখি আর সারা রাত নফল নামাজ পড়ি। এই সংবাদ আমার ব্যাপারে নবীর কাছে গেছে। আমার একটু বুঝেন আপনারা, নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, তার ব্যাপারে নবীর কাছে সংবাদ গেছে এই সাহাবী সারাদিন নফল রোজা রাখে আর সারা রাত নফল নামাজ পড়ে। তো নবী তারে ডাকছে, ডাইকা বললেন, আলাম উখবার, আমি তোমার ব্যাপারে কিছু কিছু বিষয়ে জেনেছি, সেই বিষয়গুলো হলো এই, আন্নাকা তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহার, আমি শুনতে পাইলাম তুমি সারা রাত নফল নামাজ পড়ো, সারাদিন নফল রোজা রাখো, কথাটা কি সঠিক? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কথাটা সঠিক, আমি সারা রাত নফল নামাজ পড়ি, সারাদিন রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা আজকে থেকে আর করবা না। সুম, মাঝে মাঝে নফল রোজা রাখো, ও আফতির, মাঝে মাঝে রাখো না, কুম, রাতের কিছু অংশে জাগ্রত থাকো, ওয়া নাম, কিছু অংশে ঘুমাও। কি বললেন দেখেন, সুম, মাঝে মাঝে নফল রোজা রাখো, ও আফতির, মাঝে মাঝে রাখো না নফল রোজা, কুম, রাতের কিছু অংশ জাগ্রত থেকে ইবাদত করো, ওয়া নাম, আবার তুমি ঘুমাইবা। সাথে সাথে নবী বললেন, ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরের উপর তোমার হক আছে, ওয়া লিআইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখের উপর তোমার হক আছে, ওয়া লিজাওজাতিকা আলাইকা হাক্কা, তোমার বিবির উপর তোমার হক আছে, ওয়া লিজাওজিকা আই লিদাইফিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর তোমার হক আছে। তুমি যদি খালি রোজা রাখো, মেহমান এসে বলবে ও আপনি রোজা, তাহলে আর খাবো না আপনার।
নফল রোজা তো তোমার উপর তোমার শরীরের হক আছে, তোমার চোখের হক আছে, তোমার বিবির হক আছে, তোমার মেহমানের হক আছে, মাঝে মাঝে নফল রোজা রাখো। এরপরে নবীজি বললেন, শোনো, সবচাইতে উত্তম হলো তুমি প্রতি মাসে 3টা নফল রোজা রাখবা, 13, 14, 15, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। এরপরেও যদি তুমি রাখতে চাও, একদিন রোজা রাখো, একদিন রাখো না, সেটা হলো দাউদ নবীর রোজা। দাউদ নবী একদিন রোজা রাখতেন আর একদিন রোজা রাখতেন না, এটাও তুমি রাখতে পারো। এক হাদিসে নবী বলছেন এটা উত্তম রোজা, তো তুমি এটা রাখতে পারো। যাই হোক, হাদিসে নবীজি তার সাহাবীকে ওসিয়ত করলেন কি, মেহমানের জন্য তোমার হক আছে, তাই তুমি সারাদিন রোজা রাখবা এমনটা যেন না হয়, মাঝে মাঝে নফল রোজা রাখবা, মাঝে মাঝে আবার রাখবা না। এখান থেকে মেহমানের মেহমানদারি করার গুরুত্ব বুঝে আসে। সহিহ বুখারীর বর্ণনা 6137 নম্বর হাদিস। এই হাদিসে আসছে একদল সাহাবী নবীরে বললেন, হুজুর, এক এলাকায় গেছি আমরা, আমাদেরকে মেহমানদারি করে না। নবীজি বললেন, ইন নাযালতুম বিকাউমিন, কোন এলাকায় যখন যাও, কোন এলাকায় যখন অবস্থান করবা, মেহমান হইবা, আমারু লাকুম বিমা ইয়ানবাগি লিতাইফ ফাকবালু, ওই এলাকার জনগণ যদি তোমাদের জন্য যথাযথ মেহমানদারির আয়োজন করে, ওই মেহমানদারি গ্রহণ করবা। ওয়া ইল্লাম ইয়াফআলু, তারা যদি মেহমানদারি না করে তাহলে কি করবা? বা নিজেরা তাদের থেকে সুন্দরভাবে মেহমানদারি আদায় করে নিবা। নবীজি বললেন, এরা যদি মেহমানদারি না করে তাহলে সুন্দরভাবে মেহমানদারি আদায় করার চেষ্টা করবা। প্রথমে মেহমানদারি যদি করে কবুল করবা, যদি না করে আরেক এলাকায় গেছো, মেহমানদারি আদায় করে দিবা। এখান থেকেও মেহমানদারির গুরুত্ব বুঝে আসে। আবু দাউদের বর্ণনা 3750 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইলাতুদ দাইফ হাক্কুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের কর্তব্য হলো অন্তত মেহমানকে এক রাত মেহমানদারি করা। অন্তত এক রাত মেহমানদারি করা প্রতিটা মুসলমানের কর্তব্য। নবীজি বলেন, তোমাদের কারো বাড়ির আঙিনায়, বাড়ির আশেপাশে তোমাদের কারো বাড়ির আঙিনায় যদি কোনো মেহমান উপস্থিত হয়ে যায়, ফাহুয়া আলাইহি দাইন, তাকে মেহমানদারি করা তার জন্য ঋণের মতো হয়ে যায়। কিসের মতো? ঋণ, ঋণ। এখন বলেন তো আমার কাছে কেউ টাকা পাও না, ঋণ, ঋণ পরিশোধ করতে হবে না? নবীজি বলেন, অন্তত এক রাত মেহমানদারি করা মুসলমান হিসাবে এটা তোমার কাছে ঋণ, এই ঋণ তুমি আদায় করো, মানে মেহমানের মেহমানদারি করে এই ঋণ তুমি পরিশোধ করো। চাইলে তুমি এটা আদায় করতে পারো, চাইলে ছাড়তে পারো। মানে নবীজি এখানে বুঝাইছে না, যা মন চায় তা করবা না, এই ঋণ তুমি যে পরিশোধ করা জরুরি। তো এই জন্য এটা মেহমানদারি তোমার কাছে অন্তত এক রাত মেহমানদারি করা প্রতিটা মুসলমানের কর্তব্য। আল্লাহ আমাদের সকলকে মেহমানদারির এই গুরুত্ব উপলব্ধি করে নিজেরাও যেন মেহমানদারি করতে পারি এবং মেহমানদারি সুন্নাহ মোতাবেক যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকের আলোচনার 5 নম্বর আলোচনা, মেহমানদারির ফজিলত। কয়েকটি ফজিলতের কথা শুনি। 1 নম্বর ফজিলত, তিরমিজির বর্ণনা, 1855 নম্বর হাদিস, 1855 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم اعبدوا الرحمن وأطعموا الطعام وأفشوا السلام تدخلوا الجنة بسلام। রহমানের ইবাদত করো, ওয়াতইমুত তাআম, অন্যদেরকে খাবার খাওয়াও, ওয়াফশুস সালাম, সালামের ব্যাপক প্রচার প্রসার করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, মরার পর নিরাপদে জান্নাতে প্রবেশ করো।
মেহমানদারি করা জান্নাতে যাওয়ার কারণ। মেহমানদারি করা কিসের কারণ বলেন তো? জান্নাতে যাওয়ার কারণ। 2 নম্বর আরেকটা ফজিলত শোনেন, তিরমিজির বর্ণনা 2527 নম্বর হাদিস, 2527 কত হয়? 2527, 2527, 2827, এই হাদিস আছে। قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة لغرفا يرى ظهورها من بطونها وبطونها من ظهورها অথবা يرى ظهورها من يرى بطونها من ظهورها وظهورها من بطونها। নবীজি বলেন জান্নাতে কিছু প্রাসাদ আছে, এমন সুন্দর প্রাসাদ, বাহির থেকে ভিতর আর ভিতর থেকে বাহির দেখা যায়, এত সুন্দর সুন্দর প্রাসাদ আছে। বিদেশে কিছু কিছু প্রাসাদ আছে দেখবেন, বাহির থেকে ভিতর, ভিতর থেকে বাহির দেখা যায়, এমন সুন্দর কাজ দিয়ে ঘেরাও করা। দুনিয়াটা এত সুন্দর লাগেনি, আমার হবে জান্নাতে কত সুন্দর হবে। আল্লাহ সুন্দর সুন্দর প্রাসাদ আছে, ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। এক গ্রাম্য ব্যক্তি নবীর সামনে গেছে, ফাকামা ইলাইহি আরাবিয়্যুন, এক গ্রাম্য ব্যক্তি নবীর সামনে গিয়ে বলে, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর এত সুন্দর সুন্দর প্রাসাদ কার জন্য? নবীজি বললেন, হিয়া লিমান আতাবাল কালাম ওয়া আত'আমা আত-তাআম। এটা ওই ব্যক্তির জন্য যে আতাবাল কালাম, সুন্দরভাবে কথা বলে, সুবহানাল্লাহ, উত্তম কথা বলে, ওয়া আত'আমা আত-তাআম, খাবার খাওয়ায়, কি করে বলেন তো? খাবার। ওয়া আদামাস সিয়াম, প্রায় সময় নফল রোজা রাখে, প্রায় সময় কি রাখে বলেন তো? নফল রোজা রাখে। ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে, ওই জান্নাতের সুন্দর রাজপ্রাসাদ তাদের জন্য আল্লাহ প্রস্তুত করে দিয়েছে। এর মধ্যে একটা হলো আপনার লিমান আতাবাল কালাম, কথা সুন্দর করে বলে, ওয়া আত'আমা তাআম, খাবার খাওয়ায়, ওয়া আদামাস সিয়াম, প্রায় সময় নফল রোজা রাখে। আরেকটা হলো ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন রাতের বেলা ঘুমায় এরা তাহাজ্জুদের নামাজ পড়ে। নবী বলেন এই সুন্দর রাজপ্রাসাদ তাদের জন্য প্রস্তুত করা। তাহলে রাজপ্রাসাদে যাওয়ার কারণ মেহমানদারি করা, খাবার খাওয়া। এজন্য ফজিলত জায়গা মেহমানদারি করা। 3 নম্বর আরেকটা ফজিলত শোনেন, একটা হাদিসের কিতাব আছে তাবারানি, আল মু'জামুল আওসাত, তাবারানির মু'জামুল আওসাত, হাদিস নাম্বার 4729 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لا تزال الملائكة تصلي على أحدكم ما دامت مائدته موضوعة بين يديه حتى يرفع। আল্লাহ নবী বলেন, মেহমানের সামনে যতক্ষণ দস্তরখান থাকবে, মেজবান ওই দস্তরখান উঠানোর আগ পর্যন্ত ফেরেশতা ওই মেজবানের জন্য আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মেজবানকে আপনি মাফ করে দেন। দস্তরখান উঠানোর আগ পর্যন্ত দোয়া করতে থাকবে। আপনারা বুদ্ধি করে দস্তরখান উঠাবেন নাকি এরকম না, মানে মেহমানদারি চলতে হবে। এরকম না বিষয়টা যে দস্তরখান খালি খালি বিছানা রেখে হুজুর আর খালি দোয়া হবে না। দস্তরখান বিছানোর অর্থ হলো মেহমানদারি চলতে থাকবে। এটার উদ্দেশ্য হলো এটা যে দস্তরখান না উঠানো মানে খালি মেহমানদারি চলতেছে, মেহমানদারি চলতেছে, আর ফেরেশতারা বলে আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন।